মাঠের বাইরে বেরিয়ে এসো প্রত্যেকে, ছোট্টরা
কমপ্লিট ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমি। দেখে নেবো কি হয়।
ছোট্টরা মাঠের বাইরে বেরিয়ে এসো, খেলা শুরু হচ্ছে। মাঠে যারা রয়েছে মাঠের বাইরে বেরিয়ে এসো।
শামু গোলরক্ষক। খেলা শুরু হয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
শুরু হলো প্রথম কোয়ার্টার ফাইনাল।
রনি।
গোলরক্ষক অপরদিকে সীতানাথ সংঘ।
রনি,
ফার্স্ট
গোলরক্ষক রনি।
হ্যাঁ, প্রথমার্ধে রাহুল থেকে ডায়াগোনাল
রাহুল। রাহুল থেকে দেখে নেবো। রনি, রনি থেকে রাহুল।
ফরওয়ার্ড পাস স্কোয়ারে রাহুল, স্কোয়ারে রনি গোলরক্ষক, সেখান থেকে জার্সি নাম্বার 11 গোমস আনমার্ক অবস্থায় নীলমণি সংঘ।
রাহুল থেকে রনি, রনি থেকে দেখে নেবো। গড গোমস, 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 গোমস থেকে দেখে নেবো। গোমস থেকে,
গোমস থেকে ডান দিকে আনমার্ক অবস্থায় রিকিকে অ্যাসিস্ট করতে চেয়েছিলেন করণ, রেফারি গোপাল বসাক সামনেই ছিলেন, কিছু করার ছিল না।
গোমস থেকে দেখে নেবো কি হয়। দেখে নেবো। রনি, রনি কিন্তু গোলরক্ষক।
ব্যাক টু গোলরক্ষক রনি, একটা গোল তুলে নিতে হবে যেহেতু quarter final match on the line.
রনি, রনি, রনি থেকে দেখে নেবো কি হয়। Roni, Roni,
Back to গোলরক্ষক রনি থেকে ডান দিকে সুইচ ওভার করে করণ, ডান প্রান্ত বরাবর আক্রমণ নবমিলন সংঘ করণ, ডান দিকে রাহুল, গুড বল, অনবদ্য অ্যাসিস্ট ছিল, কাউন্টার অ্যাটাক পার্থ, Sitanath Sangha shot, ball goal line অতিক্রম করে গোলকিক।
করণ কিন্তু এগিয়ে যাচ্ছে, করণ, করণ কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখে নেবো কি হয়। করণ, করণ থেকে রাহুল, রাহুল থেকে পার্থ, পার্থ এগিয়ে যাচ্ছে, দেখে নেবো পার্থ থেকে গোলকি থেকে অনেক দূরত্ব। দেখে নেবো রনি কি করতে পারে। রনি,
গোলরক্ষক রনি বল বসিয়েছেন নবমিলন সংঘ দলের রনি, ব্যাকগ্রাউন্ড শট, বিপক্ষ দলের ফুটবলার ফ্রেম, সেখান থেকে জার্সি নাম্বার 7 অনিরুদ্ধ, গুড বল, তাকে মার্ক করছে রাহুল, সেন্টার রাখতে চাইছেন শট, গোলরক্ষক রনি শেষ মুহূর্তে শরীরটাকে ছুড়ে দিয়ে বলটাকে করায়ত্ত করে নিয়ে Roni man of the match হয়েছিলেন প্রি কোয়ার্টার ফাইনালে।
রনি, রনি থেকে, রনি থেকে অনিরুদ্ধ থেকে দেখে নেবো কি হয়। রনি কিন্তু আঁকড়ে পড়েছে, বল সেট করে আঁকড়ে পড়েছে মাঠের মধ্যে, দেখে নেবো কি হয়।
নবমিলন সংঘ দলের গোলরক্ষক দূরপাল্লার শটে গোল করার অ্যাবিলিটি রয়েছে এই রনির। রনি থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে উদ্দেশ্য রাহুল, রাইট সাইড থেকে out wing, good ball Gomes, আলতো করে ব্যাক পাস দিতে চাইছেন রনিকে।
দুর্বল কিন্তু ভালো শট করে, দেখে নেবো রাহুল, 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 Rahul, Gomes, Gomes থেকে দেখে নেবো কি হয়। রাহুল, গোমস, বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে।
প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং সাদা জার্সিতে নবমিলন সংঘ সাদা নীল কম্বিনেশনে 0, সবুজ নীল জার্সিতে সীতানাথ সংঘ 0।
সীতানাথ সংঘ কিন্তু গ্রিন জার্সি, সবুজ রং, হোয়াইট জার্সি আছে তোমার নবমিলন সংঘ।
গোলরক্ষক সাগর বলটাকে হাতে লাগিয়ে খানিকটা ভুল করেছিলেন
দেখে নেবো কি হয়।
শিকারি।
দেখে নেওয়ার চেষ্টা করবো কি হয়,
শট আনমার্ক অবস্থায় ভারী সুন্দর বেরিয়েছেন শিকারী, রেফারি প্লেয়ার লিখেছে নবমিলন সংঘ।
দেখে নেবো কি হয়,
সেন্টার
দেখা যাক কি হয়, গোল হতে পারে কি পারে না, তো দেখে নেবো।
প্রিয়াংশু, প্রিয়াংশু থেকে ডান দিকে এসে করে দিয়েছে অনিরুদ্ধ।
প্রিয়াংশু, প্রিয়াংশু নাম্বার 7, প্রিয়াংশু, প্রিয়াংশু, প্রিয়াংশু থেকে দেখে নেবো কি হয়।
সীতানাথ সংঘ একটা গোল তুলে নিতে হবে। সুলতান অনিরুদ্ধ থেকে ভারী সুন্দর বেরিয়েছে নিচ থেকে সুলতান, সঠিক সময় রাহুল গোমস, অনবদ্য ক্লিয়ারেন্স। অনুকূলে লড়াই, জার্সি
হ্যাঁ, ফাউল অবতরণ হলো ইতিমধ্যে, আমি দেখে নেবো কি হয়, রেফারি সিটির মাধ্যমে দেখে নিচ্ছি।
বুক করে দিয়েছেন রেফারি, কিন্তু তাকে সুযোগ ছিল ফার্স্ট টাইম শটটা করে দিতে হতো,
ইতিমধ্যে কার্ড তো দেখিয়েছে, কার্ডও দেখিয়েছে।
কিন্তু আমরা দিবালোকে আবারও প্রবেশন করছি। যে বলটা পূর্ব দিকে রয়েছে আমি রিকোয়েস্ট করবো কোনো একজন স্বেচ্ছাসেবক বলটা সংগ্রহ করবে।
রনি, রনি কিন্তু কিক মারার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি, দেখে নেবো ইতিমধ্যে। হ্যাঁ, করণ
Actually day night football tournament থেকে আমরা নাইট ডে ফুটবল টুর্নামেন্ট উপভোগ করব।
দেখতে পাচ্ছি, ইতিমধ্যে দেখানোর চেষ্টা করবো কি হয়, দেখে নেবো। হাসলে পড়ছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমি। পার্থ, শামু,
সাগর
দেখে নেবো শামু। শামু কিন্তু সময় নিচ্ছে, শামু কিন্তু গোলকিপার ছেড়ে কিন্তু উপরে এসেছিলো, দেখে নেবো,
প্রথমার্ধ একদম অন্তিম লগ্নে গড়িয়েছে।
দেখে নেবো কি হয়।
প্রিয়াংশু পেছন থেকে অনবদ্য অ্যাসিস্ট করে দিয়ে ভারী সুন্দর গোল সুযোগ রয়েছে।
গোমস, গোমস থেকে গোমস থেকে দেখে নেবো কি হয়।
শিকারি আলতো করে জিত, সেখান থেকে করণ ব্যাকবলি।
করণ থেকে বল বাইরে, বল কিন্তু বাইরে ইতিমধ্যে দেখে নিচ্ছি কি হয়।
আচ্ছা, প্রথমার্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কোনো রেস্ট টাইম নেই, রেফারি সাহেবকে রিকোয়েস্ট করবো ঘুরিয়ে নেবার জন্য।
শামু,
আমাদের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল Malopara Bajrang boys, অপরদিকে মা আগমেশ্বরী সমিতি।
শামু কিন্তু কিক নিতে প্রস্তুত, দেখে নেবো Shamu, Shamu
ঘুরিয়ে নিন, রেফারি সাহেবকে রিকোয়েস্ট করবো ঘুরিয়ে নেবার জন্য প্লিজ। মা আগমেশ্বরী সমিতি, অপরদিকে মা সেন্টার সার্কেলে।
টাইমের অবতরণ হলো ইতিমধ্যে দেখে নিচ্ছি। ইতিমধ্যে শপথ গ্রহণ চলছে কিন্তু আমি দেখে নেবো। সীতানাথ সঙ্গের থেকে কিন্তু শপথ গ্রহণ চলছে। অপরদিকে নবমিলন সঙ্গে যে শপথ গ্রহণ কমপ্লিট, মাঠের প্রত্যেকটি মাঠের মধ্যে পজিশন বেছে নিচ্ছে প্রত্যেকটি প্লেয়ার, দেখে নিচ্ছি। রনি কিন্তু মাঠের গোলকিপারের মধ্যে প্রবেশ করেছে, দেখে নেবো রনিকে। রনি থেকে পার্থ কিকের মাধ্যমে সামু থেকে দেখে নেবো কী হয়।
শুরু হলো দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা।
সামু থেকে
অনেকটা উঁচু হয়ে বাইরে থেকে একটা করা হয়েছিল, গোলরক্ষক রনি,
হেডশটের মাধ্যমে রাহুল, রনি থেকে দেখে নেবো। রনি
নবমিলন সংঘ আলতো করে ভাসানো বল, miss pass,
থেকে হেডশটের মাধ্যমে গোমস এগিয়ে গেছে।
side back Gomes
Gomes
দেখে শুনে ছেড়ে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
দেখে নেবো রনির দিকে কী হয়। রনি শুট করতে চলেছে ইতিমধ্যে দেখে নিচ্ছি।
একটা গোল তুলে নিতে হবে যে কোনো দলকে। গোলরক্ষক রনি নবমিলন সংঘ দলের।
রনিকে আমি দেখতে পাচ্ছি কি কিন্তু প্রস্তুত
আলতো করে ভাসানো বল, উদ্দেশ্য করণ, সুন্দর ব্যাকহিল করে দিতে চাইছেন করণ।
শুট করণ থেকে দেখে নেবো কি হয়।
প্রিয়াংশু আলতো করে লড়াই, শেষ মুহূর্তে বল কেড়ে নিয়েছে জিৎ, সেখান থেকে করণ,
প্রিয়াংশু থেকে জিৎ
কালো ভাই,
গুড বল, গোলরক্ষক
থেকে
কালো ভাই একটু পাম্পার জোগাড় করে তিনটে বল আছে, হাওয়া দিতে হবে।
সামু সময় নিচ্ছে, বেছে নিচ্ছে, দেখে নেবো কী হয়।
গোলরক্ষক সাগর। সময় যত গড়াবে দল কিন্তু
হেডশটের মাধ্যমে বল বাইরে।
চাপে আসতে হবে, দুটো দলকেই চাপে। নবমিলন সংঘ অপরদিকে প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ একদম অন্তিম লগ্নে গড়িয়েছে, যদিও কোনো দল গোলের মুখ খুলে উঠতে পারেনি। এভাবেই যদি শেষ হয় দিন হয়তো টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের।
রনি কিন্তু শ্যুট করতে চলেছে, দেখে নিচ্ছি শ্যুটের যে প্রস্তুতি দেখে নেব।
একটু ফাস্ট করুন গোপাল বসাক, গোপাল একটু ফাস্ট ভাই। যেহেতু টাইব্রেক পদ্ধতি হচ্ছে, আমি অনুরোধ করব মালোপাড়া বয়েজ বজরং দল, মালোপাড়া বজরং বয়েজ প্লিজ আপনারা মাঠে চলে আসুন। অপরদিকে বাঘবেশ্বরী সমিতি আপনারা মাঠে প্রবেশ করবেন। এতটা কথা সময় নেওয়া যাবে না এখন। গোপাল একটু ফাস্ট শুরু করবেন।
বিষ্ণুপুরে দুদিন হলো আর টেমি করে দুদিন রাত জাগলাম, ওখান থেকে চলে গেলাম এসে বর্ধমান। আবেশ তো আসতে পারিনি এই জন্য বর্ধমান থেকে বাড়ি আসলাম। এসে আসতে আসতে তো 12:30 বেজে গেছে বাড়ি আসতে আসতে। তারপর 5:30 পরে আসতাম, তো ওখান থেকে এসে এইখানে আসলাম, মানে 4 ঘন্টার মতো বাড়ি ঘুমিয়েছি।
গণেশ গণেশ গান।
হ্যাঁ, 3-3,
কিন্তু আমিও সজাগ আছি এখন।
ইয়েস ইয়েস, 3 দিন টস। গোপাল 3-1 টস,
তারকনগর আছে, তারকনগর, তারকনগর খেলা আছে।
ইয়েস 3-1 টস।
ট্রেন যাচ্ছে রে, ট্রেন।
একটু ফাস্ট করো।
তাহলে এই উপেন মারা এখন উপেন আবার এরপরে উপেন আছে রেফারিতে এতক্ষণ পরে উপেন পাবে না।
যেখানে আমাদের ছোট্ট ছোট সোনামণিরা কাজ করছে, সিনিয়ররা বসে বসে খেলা উপভোগ করছে।
একটা বয়স্ক খাটো করে আছে না, মোটা করে বা বুকে চুকে হাতে ধরে নিয়ে আসছে রেফারি।
সুতরাং ছোটদের থেকে অনেক কিছু শেখা যায়।
উপেন পরে যে রেফারি আছে ও খুব ভালো। শান্তিপুরের মধ্যে সব থেকে ভালো।
সুতরাং তাদের জন্য একবার জোরে করতালি। সারাটা রাত্রি অনবদ্য সহযোগিতা করেছে আমাদের প্রত্যেকটি জুনিয়র মেম্বার্স, Thanks তাদেরকে।
বয়। আমি দেখতে পাচ্ছি নবমিলন সংঘ ইতিমধ্যে কিন্তু
সীতানাথ সংঘ, অপরদিকে নবমিলন সংঘ। টাইব্রেক পদ্ধতি শুরু করবো আমরা।
শপথ কমপ্লিট করলো। আমি দেখে নিচ্ছি করুণ আছে, রাহুল আছে, গোমস আছে, হ্যাঁ রনি আছে, দেখে নিচ্ছি। হ্যাঁ অন্যদিকে সীতারাম রনি ভাই ফার্স্ট করতে হবে কিন্তু।
মালোপাড়া বয়েজ এবং মা আগমেশ্বরী সমিতি, আপনারা মাঠের পূর্ব প্রান্তে নেমে ওয়ার্ম আপ শুরু করুন।
আমি দেখে নিচ্ছি ইতিমধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো। সমাধান কমপ্লিট করে মাঠের মধ্যে কিন্তু পৌঁছেছে।
মাঠের পূর্ব প্রান্তে নেমে ওয়ার্ম আপ শুরু করুন।
টাই ফিগারে এখন টাই ফিগারের মাধ্যমে এখন কিন্তু
হাটের চালার উপরে যে বলটা গেছে বা আলো ফুটে গেছে, প্লিজ বাচ্চারা একটু যাও।
টাই ফিগারের মাধ্যমে কিন্তু খেলা নিষ্পত্তি হবে।
হাটের চালার উপরে যে বলটা গেছে একটু কালেক্ট করো।
এখন দেখে নেব টাই ফিগারের মাধ্যমে।
কোনো টাইম দেওয়া হবে না, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে
আমি দেখে নিচ্ছি,
হাটের চালার উপরে যে বলটা গেছে একটু কালেক্ট করো।
মাঠে নামতে হবে।
টাইফের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি হবে।
ওয়াকওভার থেকে আপনারা মাঠে নেমে পড়ুন।
দেখে নেব।
নবমিলন সংঘ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক রনি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাগর। দ্বিতীয় শট
দ্বিতীয় শট করতে চলেছে, আমি দেখতে পাচ্ছি এটা শামু কিন্তু গোলরক্ষক শামু, রনি কিন্তু রনি রয়েছে,
মালোপাড়া ও আগনেশ্বরী মা গুণেশ্বরী সমিতি উভয় টিম মাঠে নামুন অপর সাইডে।
রনি দেখে নেবো কি হয়। গোল।
পাওয়ারফুল গ্রাউন্ড ফিনিশ থেকে নিজের কাজটা কমপ্লিট করে রনি নবমিলন সংঘ দলকে আরো খানিকটা অ্যাডভান্টেজে পৌঁছে দিয়েছে।
রনি কিন্তু সত্যি ভালো একটি শুট করে সত্যি।
সুতরাং রনি যদি এক্ষেত্রে সেভ করে দল কিন্তু সেমিফাইনাল খেলার টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে গোলরক্ষক সাগরকে মাস্ট বি সেভ করতে হবে, গোল করতে হবে সাগরকে মাস্ট বি। অপরদিকে রনি যদি সেভ করে দল কিন্তু সেমিফাইনাল।
আমি দেখতে পাচ্ছি, আমি এখন দেখতে পাচ্ছি
কিক নেওয়ার জন্য তৈরি সীতানাথ সংঘ সাগর, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রনি।
শামু কিন্তু কিক নিতে প্রস্তুতি। অপর দিকে রয়েছে, অপর দিকে রয়েছে কিন্তু রনি সেভ করার উদ্দেশ্যে। দেখে নেবো কি হয়। শামুকে দেখে নিচ্ছি, শামু কিন্তু প্রস্তুতি কিক নেওয়ার জন্য।
গোল
পাওয়ারফুল আপার বারে ফিনিশ করে দিয়ে সাগর।
সত্যি
ম্যাচের রং নবমিলন সংঘ দুটি গোল করে 2, সীতানাথ সংঘ 1।
শামু, শামু কিন্তু সত্যি দৃশ্যময় দেখে নিয়েছে, আমি দেখতে পাচ্ছি।
শুধু তৃতীয় শট গোল করতে পারলেই সেমিফাইনাল।
দেখানোর বিষয় দেখতে পাচ্ছি দৃশ্যময়ী গোমস, গোমস কিন্তু এগিয়ে যাচ্ছে শুট করার উদ্দেশ্যে। দেখে নেব গোমসকে,
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি গোমস, গোল করতে পারলেই সেমিফাইনাল।
গোমস
অপরদিকে গোলরক্ষক সাগরকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে যদি কামব্যাক করতে হয়।
Semifinal 11।
Malpara boys versus Mahaganeshwari, উভয় টিম মাঠে নামুন অপনন সাইডে।
আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে গোমস কিন্তু শুট করতে চলেছে, আর গোলরক্ষক আছে শামু। টাইফিকারের মধ্যে যে দল গোল করে এগিয়ে যাবে।
পাওয়ারফুল শট ছিল এক্ষেত্রে কিন্তু
বল আমি দেখতে পাচ্ছি বল বাইরে,
বাইরে গেল। সুতরাং
চেয়ারটি ভেঙে গেছে, আমি দেখতে পাচ্ছি চেয়ারটি ভেঙে গেছে।
তিনটি শট থেকে দুটো গোল কমপ্লিট করেছে নবমিলন সংঘ। তৈরি সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রনি।
হ্যাঁ, প্রিয়াংশু কিন্তু ইতিমধ্যে কিক নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত, আমি দেখতে পাচ্ছি।
দ্বিতীয় শট
হ্যাঁ, প্রিয়াংশু প্রিয়াংশু কিন্তু কিক নেওয়ার জন্য তৈরি, দেখে নেবো কি হয়। গোলরক্ষক কিন্তু রনি, দেখে নেবো কি হয়। প্রিয়াংশু কিন্তু দেখে নিচ্ছি শুট করতে প্রস্তুতি। গোল
আলতো ফিনিশ। সুতরাং তিনটি করে শট থেকে উভয় দল দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 2-2।
গোল
একটি করে শটের দিকে নজর থাকবে আমাদের।
2-2। দেখে নেবো শামু, শামু শামু
এক্ষেত্রে যদি সমতা থাকে দেন টস, 3-1 টস।
শামু শামু
নবমিলন সংঘ দলের
করণ, করণ কিন্তু এগিয়ে যাচ্ছে, করণ কিন্তু এগিয়ে যাচ্ছে।
প্রিয়াংশু, প্রিয়াংশু, প্রিয়াংশু ভাই সরে আয়, চলে আয় প্রিয়াংশু।
প্রিয়াংশু, প্রিয়াংশুকে বলছে সরে যেতে, তো ও কিছু
প্রিয়াংশু এগুলো করা যায় না কিন্তু, ফুটবলের অনেক নিয়মের পরিবর্তন ঘটেছে।
দেখে নেবো ইতিমধ্যে আমি।
চতুর্থ শট কিক নেওয়ার জন্য তৈরি।
আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, দেখে নেব।
Referee red card, red card, red, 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 yes. হাত।
রেড কার্ড দেখিয়ে তো ইতিমধ্যে বাইরে করলো, আমি দেখে নিচ্ছি। সত্যি দৃশ্যময়ী।
যদি সীতানাথ সংঘ জয়লাভ করে নেক্সট ম্যাচ কিন্তু সাসপেন্ড হয়ে গেল। প্রিয়াংশু কমিটি আগেই জানিয়ে দিয়েছিল, red card means next match off. Kick নেওয়ার জন্য তৈরি।
করণ, করণ থেকে দেখে নেবো গোল।
পাওয়ারে ফিনিশ করে দিয়ে করণ নিজের কাজটা কমপ্লিট করলেন।
গোল।
চারটি শট থেকে তিনটি গোল কমপ্লিট করে নবমিলন সংঘ 3,
করণ সত্যি হাই ভোল্টেজ টুর্নামেন্ট দেখিয়ে নিয়েছে। আমি ইতিমধ্যে দেখতে পেলাম, ইতিমধ্যে আমি দেখতে পেলাম
সীতানাথ সংঘ দলের চতুর্থ শট।
করণ কিন্তু দুর্দান্ত দূরপাল্লা শট করে দেখিয়ে দিয়েছে দর্শকের মাঝে। দেখবো কি হয় এবার।
জার্সি নাম্বার 9 পায়া কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রনি।
পায়া, পায়া 9 নম্বর জার্সি কিন্তু আমি দেখতে পাচ্ছি, 9 নম্বর জার্সি, গোলরক্ষক আছে রনি। তো দেখবো সেভ করতে পারে কি পারে না, দেখে নেবো সেভ করতে পারে কি পারে না। পায়া, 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 দেখে নিচ্ছি পায়াকে, পারবে কি পারবে না দেখে নেবো পায়াকে।
এক্ষেত্রে সেভ, সুতরাং 3-2 ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনালে টিকিট কনফার্ম করে গেল Nabamilan Sangha.
মাঠে দর্শক মাঠে যাবেন না, দর্শক মাঠে যাবে না।
Roni now man of the match again, Roni man of the match.
Roni, Nabamilan, Nabamilan কিন্তু আমি দেখে নিচ্ছি রনিকে,
আমি রনিকে অনুরোধ করবো মঞ্চ থেকে তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করবার জন্য।
সত্যি সেভ করে নিয়েছে রনি।
রনি এদিক দিয়ে চলে আয়, রনি এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে আয়।
সঞ্জু কাকা।
গোবিন্দ, গোবিন্দ, ইয়ে বার করো, বার করো। Roni man of the match.
Roni কিন্তু ম্যান অফ the match পেয়েছে, আমি তো দেখিয়ে দিয়েছি।
রেফারিকে মাঠে নামবার জন্য অনুরোধ করা হচ্ছে।